দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হলো তিনি বিজেপি নেতাকে। নবান্ন অভিযানকে সামনে রেখেই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের তিন বিজেপি নেতা সৌমেন চ্যাটার্জি, বাবলু গাঙ্গুলি, চন্দ্রকোনার মণ্ডল বিজেপির সভাপতি বিপ্লব মালের একটি ভিডিও প্রকাশ করা হয়। সেই ভিডিওতে দেখা যায় ওই বিজেপি নেতারা বিস্ফোরক বক্তব্য করছেন নবান্ন অভিযানের সামনে রেখে। সেই ভিডিও প্রকাশের পরেই তিন বিজেপি নেতাকে ঘাটাল থানায় নিয়ে আসা হয় পুলিশের পক্ষ থেকে। দীর্ঘক্ষণ ধরে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়, তারপরেই গ্রেপ্তার করা হয়, এমনই পুলিশ সূত্রে খবর। ধৃতদের আজ তোলা হবে ঘাটাল আদালতে। উস্কানিমূলক বক্তব্য সহ আরও বেশ কয়েকটি ধারায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে এমনই জানা যায়।
কি জানি তা কি আমরা জানি না কিছু তো, কিছুই জানি না।
হ্যাঁ, কিছুই জানেননি?
আর আপনারও আমিও বলছি, এই সাতাশ তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
মানে রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেগুলো।
এটা আমাদের
তো সবই দেখার <laughs> ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা।
হুম,
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই। যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
কত শুরু ওনারা তো হ্যাঁ হ্যাঁ করে সাড়া দিয়ে দিয়ে কাটিয়ে দিলেন, কোনো আর ইয়ে করলেন না। আমাকে লাস্টে কেটে কুটে আমি হয়তো মাসে হয়তো দশটা কাজ করি, কুড়িটা আমাকে পার্টির পেছনে ছুটতে হয় এখানে করে, কারণ আমাদের ছিয়াত্তরটা বুথ, ছিয়াত্তরটা বুথেই আমাকে ছুটতে হয়, বুঝতে পারছেন?
বলছি কত দিতে হবে? হুম হুম
নিজের গাড়ির তেল পুড়িয়ে ছুটতে হয়।
মানে কি বলবো, মানে এগুলো বললেও একটা জিনিসটা খারাপ দৃষ্টি।